Hey hello hello free Free Fire lovers, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। It's me Anim and you are watching T four ten gaming. তো চলে আসলাম নতুন একটা ফ্রেশ ভিডিও নিয়ে। তো অনেকদিন পর ভিডিও দিচ্ছি, কারণ অসুস্থ ছিলাম আর তাছাড়াও বাড়িতে গেস্ট আসছিল, এই জন্য ভিডিও দিতে পারি নাই। তো তোমরা কিছু মনে করো না, তো এই জন্য ভিডিওতে লেট হচ্ছে। তো আজকে ভিডিও নিয়ে চলে আসলাম একটি নতুন ভিডিও। তো আজকে ভিডিও টাইটেল এবং থাম্বনেল অলরেডি বুঝেই গেছো, দশ বছরের বাচ্চা ভার্সেস বারো বছরের বাচ্চা। তো I hope ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগবে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবে, স্কিপ করবে না, তাহলে ভালো লাগবে না তোমাদের কাছে। সম্পূর্ণ ভিডিওটি দেখো। আর আর কি আর কিছু বলবো না, জাস্ট তোমরা যারা আমার চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি ক্লিক করে দাবিয়ে দাও, যাতে আমার ভিডিও আসতেই তোমরা সবার আগে পেয়ে যাও। তো আর একটি কথা, যারা এখনো ভিডিওটি লাইক করনি লাইকটা অবশ্যই করে দেবে, কারণ তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পর চলে যাবে, লাইক করবে না আমি জানি। তো এখনই লাইক করে দাও, নাহলে তোমাদের মনে থাকবে না। তো এই ছিল। তো এবার তো সরাসরি আমরা ভিডিওতে চলে যাব এবং ভিডিওতে রিয়াকশন সহ আমরা ভিডিওটি সম্পূর্ণ দেখব। তো ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে চলে যাবো আজকের ভিডিওতে। তো বন্ধুরা চলে আসলাম আমাদের রুমে। তো এই ম্যাচে কি হয়, আমি যখন অবজার্ভ করি আমার, আমি তখন কি হয়, আমি ডাটা দিয়ে ঢুকি গেমে। তো এই জন্য আর কি নেট প্রবলেম করতেছিল, তখন নেট ছিল না আমাদের নেটে, তো আমরা ডাটা দিয়ে ঢুকি, মোবাইল ডাটা দিয়ে, এই জন্য আমার পিং হাই ছিল। তো বেশিক্ষণ না, একটু পরে নেট চলে আসবে। তো দেখো, এই দেখো নেটের জন্য চেঞ্জ হচ্ছে না। ওকে, তো ওকে ওয়েট, আমি নেটটা চেঞ্জ করব, কজ আমার পিং ভালো যাচ্ছে না। আমি দেখবো যে আমার নেট আসছে নাকি। ওয়েট, যে নেট চেঞ্জ, ওকে, হুম হুম ওকে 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 আমি নেটটা চেঞ্জ করলাম। তো nine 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 plus, হুম আর নো প্রবলেম, নেট ঠিক হচ্ছে আস্তে আস্তে। ওকে ওকে, আসতে না আসতেই আমরা একটি হেডশট দেখলাম বিডি টোয়েন্টি ওয়ান ঈশানের। তো আমি এখানে বলে নেই যে এখানে কার বয়স কত ছিল। তো B D twenty one Ishan, এ হচ্ছে আমাদের গিলের প্লেয়ার। তো তোমরা নেম ট্যাগ দেখে বুঝতে পারছো। তো এর বয়স হচ্ছে দশ বছর, দশ বছর বা দশ বছর কম এরকম কিছু। আর SkNahin যা দেখতে পাচ্ছ তোমরা, এর বয়স হচ্ছে প্রায় বারো বছর অলমোস্ট। তো দুইজনই কিন্তু বাচ্চা। আর হ্যাঁ, তোমরা এখানে বলতে পারছো যে এসকে নাহিন এটা কি ওর নিউ আইডি নাকি এভাবে নাম? আসলে না, এরকম কিছু না, ওর আরেকটা আইডি আছে। তো এটাও ছোটো আইডি, তাই ছোটো আইডি দিয়ে খেলতেছে। ওকে ওকে তো এসকে নাইন এখানে ফাঁকা মাঠে আসার জন্য ডাকতেছে। ওকে স্কিল ভাই দেখছো ভাই, স্কিল দেখছো? ওকে, ও মাই গড, তিনটা হেডশট পড়ছে। জাস্ট হেলথ দশ ছিল, সিরিয়াসলি মাত্র দশ হেলথ ছিল ঈশানের। তো এই পাশ যাচ্ছে, আসতেছে। ওকে প্যাক, কি তাড়াতাড়ি প্যাক করে পোলায় দেখছো নাকি? ওকে, তো এখানে এই ম্যাচটাতে দুইজনেই হাড্ডাহাড্ডি ফাইট হয়েছিল। যেহেতু আমি ভয়েস ওভার দিচ্ছি, আমি জানি যে ম্যাচের রেজাল্ট কি। তো দেখো কি স্পিডে gloo wall. Okay, damage maybe one shot eliminate. ভাই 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 দেখছো নাকি ভাই? দেখো একাই এলিমিনেট করে দিল ঈশানকে, এটা ঠিক না। দেখ ভাই, ভাই সব এক রাউন্ডে ফা ফা মরলো। তোমরা দেখো জোনে এলিমিনেট হয়নি, কিন্তু ও কিন্তু একাই এলিমিনেট হয়ে গেছে। হুম, এই সার্ভার প্রবলেমের জন্য এলিমিনেট করে দিয়েছিল। ওকে, কিছু করার নাই। তো আবার যাচ্ছে এইচ এস কে নাইন। তো আমরা ট্রাই করব যে এক একটা রাউন্ড এক একজনের ভিউ দিয়ে দেখার জন্য। ওকে ওকে, ঈশান কই? মেবি ওকে ওকে নেট ঠিক করতেছিল। ওকে, নেট ঠিক হয়ে গেছে। মেবি সার্ভার প্রবলেমের জন্য কিছু। ওকে আসছে এসকে নাইন সামনে এনিমি। ওকে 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 হেডশট ছিল একটা এসকে নাইন। তো আসলে এসকে নাইন এটা যে নাম, এর রিয়েল নাম হচ্ছে শর্ত। ওকে, তো হচ্ছে আমাদের গিলের প্লেয়ার না, বাট ওর সাথে ঈশান আমাদের গিলের প্লেয়ার। ওকে, তো দেখা যাক এই রাউন্ডে কি হয়। দুই একের বরাবরই হয়ে গেছে। এসকে নাইন অর্থাৎ শর্তর এক, I mean দুই এবং ঈশানের এক। তো এইখানে একটা নাইনসাফি হয়েছে যে ঈশানের এক পয়েন্ট কমে গেল, কারণ যে এসকে নাইনের এর এক পয়েন্ট বেড়ে গেছে, কারণ ঈশান এলিমিনেট হয়ে গেছিলো একাই, জোনে এলিমিনেট হয়নি, একাই এলিমিনেট হয়ে গেছিলো। তোমরা পজ করে দেখতে পারো।
তো চলো, শর্ত সামনে আগাচ্ছে এসকে নাইন, হ্যাঁ হ্যাঁ Ishan সামনে। তো Ishan একটু চালাক, ঠিক আছে, এই গুলালের পিছনে Ishan থাকে না, গুলাল মেরে পিছন দিয়ে চলে গেছে। ও ট্রাই করে একটু আইকিউ খাটানো। এখানে এসকে নাইন দেখলো যে নাই এখানে, তো ওকে, তো এই পাশ দিয়ে ঘুরে গেছে। ওর নেট প্রবলেম ছিল আর কি আসলে, সেজন্য ও একটু পিছনে চলে আসছে। তো তোমরা বুঝতেই পারছো, দশ বছরের বাচ্চা আর সাথে বারো বছরের বাচ্চা, ওয়ান বি ওয়ান। ওকে, এখানে একটা টুকি দিবে। ও ভাই হেডশট ছিল। ও মাই গড, পঞ্চাশ এইচপি বেঁচে ছিল মেবি। তো শর্ত পিছে, মানে এসকে নাইন পিছে। তো Ishan দৌড়াচ্ছে দৌড়াচ্ছে। ওকে ওকে ওকে, ভিক্টর দিয়ে মেরে দিল এসকে নাইন। ও ভাই স্কিল, গুড স্কিল। তিন এক, Ishan এর এক এবং এসকে নাইনের তিনটি পয়েন্ট হয়ে গেছে অলরেডি। তো তোমরা দেখতে থাকো, মজা নিও অবশ্যই, আর কেউ সিরিয়াসলি নিও না, এটা কোনো চ্যালেঞ্জ না, just friendly match. I hope তোমাদের পছন্দ হবে, কারণ এখন এই টপিকের ভিডিও বেশি চলতেছে, তো তোমরা পছন্দ করো এই টপিকের বেশি। তো এই জন্য দশ বছরের বাচ্চা ভার্সেস বারো বছরের বাচ্চার ম্যাচটি নিয়ে আসলাম। তো তোমরা দেখো, অবশ্যই মজা পাবে। হ্যাঁ Ishan ডানে, ওকে ওকে, দুজনে অল্প অল্প ড্যামেজ খেয়েছে। তো Ishan ডাবল ভেক্টর নিয়েছে। ও মাই গড, তিন health, seriously are you killing me? S K nine just একটা গোলে লাগাইলে Ishan ডেড। তো Ishan হিল করে নিয়েছে নিজেকে। ও ও ও ও মাই গড, তো তোমরা দেখতে পেলে যে হেলমেটই উড়ে গেছে। তো আমারও নেট প্রবলেম করতেছিল একটু হালকা পাতলা, ওটা প্রবলেম নাই। এই দেখো এসকে নাইন, দেখো Ishan এর হেলমেট উড়িয়ে দিয়েছে, হেলমেটের একটা ইয়ে দেখাইলো, তোমরা অবশ্যই দেখেছো। হেডশট ছিল ভাই, মারাত্মক হেডশট। দুজনেই কিন্তু অনেক ভালো খেলে, দেখতে পাচ্ছ তোমরা।
রাইস্টারের মতো অনেকটা স্কিন কাঁপছে, হালকা পাতলা, তাই তো। তো দেখতে থাকো, মজা নাও গাইজ। অবভিয়াসলি সব কিছুকে কোনো জিনিসকে সিরিয়াসলি নিবা না বেশি একটা, যদি সেটা সিরিয়াস জিনিস না হয়, সব কিছুকে মজা হিসেবে নিবা। তো ওকে ওকে এসকে নাইনের সামনে Ishan, ওকে Ishan ড্যামেজ, অনেক ড্যামেজ, Ishan অনেক ড্যামেজ, Ishan হিল করতেছে, ওকে হাই ইমোট দিচ্ছে, Ishan পিছন দিয়ে বের হয়ে গেছে। ওকে ড্যামেজ, আবার ড্যামেজ, ওকে ওকে ওকে। এই ভিক্টর গানটা আছে না, এটা মাঝে মাঝে সিঙ্গেল হয়ে যায় ডাবল থেকে, অটোমেটিক সিঙ্গেল করা লাগে না এটাকে, অটোমেটিক সিঙ্গেল হয়ে যায়। এই জন্য ম্যাচের মধ্যে অনেকবার মরছি আমি, সিঙ্গেল হয়ে যায় মাঝে মাঝে, মারতে যাই দেখি ডাবল আর হয় না। ওকে এসকে নাইন সামনে, ও মাই গড, একটা হিট ছিল। O P hashtag O P in the chat, hashtag S K Nahin. Okay comment অবশ্যই করবে গাইজ, তোমরা যারা দেখছো আমার ভিডিওটা অবশ্যই একটি করে কমেন্ট করে যাবে কেমন লাগছে ভিডিওতে। তো আরও আছে, তোমরা যারা ভাবছো যে সেভেন ওয়ানে হারছে হারছে Ishan, এমন কিছুই না। তো Ishan আরও কিছু রাউন্ড জিতছিল, যেহেতু Ishan এর নেট প্রবলেম ছিল সেহেতু সে ভালোভাবে খেলতে পারতেছিল না, দেখতে পাচ্ছিল তোমরা পিছিয়ে চলে যাচ্ছিলো। তো তোমরা যদি বলো এর সেকেন্ড পার্ট, I mean এদের দুজনেরই সেম আরেকটা কাস্টম রুম আমি আনতে পারি। ওকে, তো তোমরা যদি চাও তো সেজন্য কী করতে হবে, তোমাকে কমেন্ট করতে হবে। তো তোমরা যারা ভাবছো Ishan ক্যাম্প করে খেলে, তো তাদেরকে বলছি Ishan অলওয়েজ রাশ খেলে, দশ বছরের বাচ্চা তো কী হয়েছে, অলওয়েজ রাশ খেলে এবং শর্ট গান নিয়ে খুব ভালো খেলে। ওকে, তো তোমরা দেখতে পাচ্ছ Ishan একটি রাউন্ড জিতে গেল। তো Ishan এর সাথে খেলে আমিও পারি না, I mean হারে যাই ভাই মাঝে মাঝে, কিছু করার নাই। ধাপ ধুপ করে এসে এম এইটিন ওয়ান ট্যাপ মারে ভাই, দশ বছরের বাচ্চা তো কী হয়েছে, মাঝে মাঝে ওয়ান ট্যাপ বসায়।
তো গাইস কমেন্ট করো তোমরা যদি চাও এ ধরনের ভিডিও আরও আনতে পারি আমি, এদেরকে নিয়েই আনবো এর পরের একটি রাউন্ড রিভেঞ্জ ম্যাচ, তোমরা যদি বলো তাহলে, তাছাড়া আনবো না, কারণ তোমাদের চাহিদা ছাড়া আমি কোনো কিছু আনতে পারি না, যেহেতু এটা তোমাদের চ্যানেল। ওকে, নিজেদের চ্যানেলে মনে করো এটা। ওকে, একটি হেড ছিল, এখানে একটি হেড ছিল ছোটোখাটো, ছোটোখাটো না ছেষট্টি, এসকে নাইন মেরেছিল।
পার্সোনাল ফোন তাকে কেউই দেবে না, কোনো ঘর থেকে দেবে না। ওকে, ম্যাচ শেষ গাইজ। তো দেখো, তো লাস্ট রাউন্ডে মেরে দিল এবং Ishan কিন্তু একটি ম্যাচ, একটি রাউন্ড একা এলিমেন্ট হয়ে গেছিলো, তোমরা দেখছো, না দেখে থাকলে পজ করে দেখে নাও। তো এই ছিল আজকের ভিডিও। I hope তোমাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক করে দেবে এবং কমেন্ট করবে যে পরের ভিডিওটি কী নিয়ে চাও এবং এরকম ভিডিও আর চাও নাকি। এবং আমার চ্যানেলে যারা নতুন আছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি দাবিয়ে অল বাটনে ক্লিক করে দেবে, যাতে আমার ভিডিও আসতেই তোমরা সবার আগে পেয়ে যাও। তো আর বেশি কথা বলবো না, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। টিল then by, আল্লাহ হাফেজ, stay safe, stay good, peace.